শীতের সবজি বাঁধাকপি, ফুলকপি সব শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। আজ একটা ফুলকপির জমিতে আপনাদের স্বাগতম। দেখুন, কপির সিজন শেষ, যে কপিগুলো এক আধটা এড়িয়ে আছে দেখছেন। এক সময় এক একটা কপির কত দাম ছিল। এই যে ফুলকপি, আর খাওয়ার লোক নাই, নষ্ট হয়ে যাচ্ছে জমিতেই। অনেক গাছ কেটে তুলে ফেলে দিয়েছে, এখন এই যে নষ্ট হতে চলেছে। এ তো কালো হয়ে পোকা লেগে গেছে এই গাছগুলোতে, আর বীজও তৈরি হয়নি। দেখুন কত কপি নষ্ট হয়ে গেছে, আর কেউ খেতে চাইছে না। কত দাম ছিল এক সময়। এটা সবজি ক্ষেত, সুন্দর একটা গ্রামের মাঠের একটা দৃশ্য। এই যে গাছ ফুটে বা মানে ফুল হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে খুবই ভালো লাগছে মাঠগুলো, কিন্তু একটাই দুঃখের বিষয়, এইসব কপিগুলো এক সময় খেলে খাওয়া যেত, হয়তো মার্কেটে বিক্রি হয়নি, খাওয়াতেও কাজে লাগেনি। তো দেখুন সুন্দর একটা মাঠের দৃশ্য। এই যে খৈনি গাছ, কাটার সময় খৈনি গাছের মাঝে মাঝে রসুনও লাগানো আছে। সুন্দর একটা মাঠের দৃশ্য। আর একটা জিনিস দেখাচ্ছি, পুরানো একটা দিনের একটা স্মৃতিচিহ্ন আপনাদেরকে দেখাই। জিনিসটা কি, এই যে দেখছেন একটা ইদারা, এই ইদারা থেকে জল তুলে বিভিন্ন কাজে লাগতো। হয়তো এখানে মেশিন ফিট করে এসব জমিতে চাষাবাদের কাজও হতো। দেখছেন মাঠের একটা সুন্দর দৃশ্য, কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। মাঠ ভর্তি ফসল, মাঠের মাঝ মাঠে একটা ইদারা, অনেক দূর দূরান্তে সব বাড়ি ঘর আছে। সেই মেঠো রাস্তা ধরে আমি গ্রামের দিকে যাচ্ছি, তো দেখতে থাকুন। সুন্দর মাঠ ভরা ফসলের মাঠ। এই যে খৈনির জমিতে রসুনের গাছ লাগানো আছে। খৈনিগুলো কেটে নেওয়ার পরে রসুনটা তুলে নেওয়া হবে। গমের জমি, চলুন ঘুরে ফিরে একটু দেখাই। এইগুলা কি বলুন তো, এগুলো সেই ফুলকপির বীজ, ফুলকপির মানে এগুলো নষ্ট হয়ে গিয়েছে আর কি, নষ্ট হয়ে গিয়েছে। তো ফুলকপির বীজ নষ্ট হয়ে গেছে, লেগে গেল। ये सब की फूलकोबी के बिया है ये सब? आगे जाओ। ये फूलकोबी के बिया है। কথা বলছে না ছেলেটা, যদিও ক্যামেরার সামনে কথা বলা হয়তো অভ্যাস নাই। দেখুন খৈনির মাঠ কত সুন্দর।
দূর দূরান্ত পর্যন্ত বাড়ি খুব একটা বিশেষ নাই, মাঠ এক একটা এক একটা বাড়ি আছে। সেই মাঠের মেঠো রাস্তা ধরে আমি যাচ্ছি, সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি। অবশ্যই আপনাদেরকে নিত্য নতুন ভিডিও নিয়ে এসে আপনাদের সামনে উপস্থাপন করব। এই একটা রসুনের ক্ষেত। যাই হোক, তবে আবার নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.